আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আমি আমার লফটের সবচেয়ে সুন্দর যে বেবিটা এই কয়েকদিনের মধ্যে, মানে এই সিজনের সবচেয়ে সুন্দর যে বেবিটা হয়েছে আমি হচ্ছে পাকিস্তানি কবুতরের, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমার কাছে মনে হয়েছে যে এটাই আমার কাছে সবচেয়ে বেস্ট, মানে আমার সবচেয়ে বেশি সুন্দর লাগছে, মনে করেন যে ভালো লাগছে, সব দিক থেকে পারফেক্ট। তো এটা হচ্ছে আমি ক্রস করা হয়েছে একটা কবুতর দিয়ে, তো আমি সেটা পরে বলি, তো সেটা আমি আপনাকে দেখাই আগে। তো ভিউয়ার্স, এই দেখেন কবুতরটা মাশাআল্লাহ। তো কবুতরটা হচ্ছে কি দিয়ে করা হয়েছে আমি সেটা আপনাদের, আমি আপনাদেরকে বলি। এটা হচ্ছে আমার হচ্ছে একটা হচ্ছে টেডি দিয়ে আর হচ্ছে আপনার ওই ডাবল দিয়ে করানো। মাশাআল্লাহ দেখেন কবুতরটা অসাধারণ গেটআপের একটা কবুতর আসছে। এদের যেরকম লুক যেরকম আসছে, সাইজ যেরকম মাশাআল্লাহ। তারপর হচ্ছে আপনার এর হচ্ছে আপনার যেই দাঁড়ানোর স্টাইলটা, সো সেটা দিয়ে সব দিক থেকে সব দিক থেকে পারফেক্ট মাশাআল্লাহ। তো এর ফেদারটা দেখেন, অলমোস্ট এখনো হচ্ছে আপনার ও জিরো পরে, দেখেন ওর ফেদারটা দেখছেন, ওর কিন্তু হচ্ছে বগল ছাড়তেছে না দেখেন। তো মাশাআল্লাহ আর এই সাইডে ফেদার, আর এটা দেখেন তো জিরো পরের একটা কবুতর মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা কবুতর। আর ওর ফেদার তো দেখায়, এই দেখেন ওর লেজ কিন্তু বন্ধ লেজের একটা কবুতর মাশাআল্লাহ। দেখা যাক কিরকম ফ্লাই করে, আশা করা যায় ইনশাআল্লাহ ভালো ফলাফল পাওয়া যাবে। আর আমার দেখা যাক ইনশাআল্লাহ। আর যেহেতু বললাম সবচাইতে পছন্দের কবুতর, তো এই দুইটা হচ্ছে, এটা হচ্ছে নর বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি, আর আরেকটা আছে মাদি বাচ্চা ওইখানে আছে, মাদিটার সাইজ একটু বেশি বড়। তো একটু চোখটা একটু দেখাই। এই দেখেন ভিউয়ার্স চোখটা, চোখ যেহেতু বাচ্চা এখনো কালার আসে নাই, তো ইনশাআল্লাহ যখন হচ্ছে পুরোপুরি অ্যাডাল্ট হয়ে যাবে তখন পুরো রক্তের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। কবুতরটা কেমন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর মাশাআল্লাহ আমার খুব পছন্দের কবুতর এটা। আর ইনশাআল্লাহ কিরকম ফ্লাই করে এখন অলরেডি উড়াইতেছি আমি এদেরকে, কেবল মনে করেন যে দুই তিন দিন ধরে ছাড়ছি, তো এরা দশ মিনিট বারো মিনিট করে উঠতেছে, উড়ে এসে বাসায় এসে নামতেছে। তো আমি এদেরকে প্রেশার দিতেছি না, কারণ হচ্ছে কি যদি হারায় যায় সেই ক্ষেত্রে হচ্ছে প্রেশার দেওয়া হইতেছে না। তো ইনশাল্লাহ এভাবে যদি উঠতে থাকে সপ্তাহখানেকের মধ্যে কবুতরগুলোকে প্রেশার দেওয়া শুরু করবো, আর ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকবে কবুতরগুলো থেকে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কবুতর যদি ভালো লাগে থাকে অবশ্যই মাশাআল্লাহ শব্দটি লিখে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।